হ্যালো এভরিওয়ান, আমার আজকের বাংলা ক্লাসে আমি তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ক্লাস চারণ কবি ভারভারা রাওয়ের অনুবাদ কবিতা চারণ কবি, তার ওপরে আমরা কিছু MCQ সলভ করে নেব। আমরা সবাই জানি ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার শুধুই MCQ ভিত্তিক হবে, সুতরাং সেই বিভিন্ন ধরনের বিভিন্ন প্যাটার্নের MCQ আমরা আজকে তোমাদের সামনে রেখেছি, যাতে সেগুলো প্র্যাকটিস করতে করতেই তোমাদের একটা ধারণা হয়ে যাবে যে কি ধরনের কোয়েশ্চেন্স পরীক্ষায় আসতে পারে এবং কতটা মন দিয়ে, কতটা খুঁটিয়ে খুঁটিয়ে, কতটা যত্নের সঙ্গে আমাদের পুরো টেক্সটটা পড়তে হবে সেটাও তোমরা বুঝে নিতে পারবে। তাহলে চলো আর দেরি না করে আমরা শুরু করে দিই আমাদের আজকের ক্লাস চারণ কবি, যেটা মূলত MCQ এর ওপরে বেস করে। প্রথম প্যাটার্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। কি বলা হচ্ছে? ভারভারা রাও যে ভাষার কবি? তামিল, তেলেগু, কন্নড়, মালায়ালাম। সঠিক উত্তর হচ্ছে তেলেগু। তাহলে এখানে উত্তর, সঠিক উত্তর অপশান খ, তেলেগু, কারণ ভারভারা রাও ছিলেন তেলেগু ভাষা সাহিত্যের বিখ্যাত কবি। নেক্সট দেখো, নিয়মকানুন যখন সব লোপাট, উদ্ধৃতিটি কোন কবিতার অংশ? নুন, গীতিকবি, কবি, চারণ কবি। এখানে একটু তোমাদের ভুল হয়ে যেতে পারে। কবি, আসল যে কবিতাটা সেটার নাম কবি, কিন্তু অনুবাদ কবিতাটার নাম চারণ কবি। আমরা কিন্তু অনুবাদ কবিতার থেকে উদ্ধৃতিটি তুলেছি, সেজন্য এখানে অপশান ঘ হচ্ছে আমার সঠিক উত্তর, চারণ কবি। তাহলে অপশান ঘ সঠিক উত্তর, সেটা হলো চারণ কবি। কেমন? এবারে চলে এসো এক পয়েন্ট তিন, ঝিরঝিরে বৃষ্টি যাতে পরিণত হচ্ছে। ঝিরঝিরে বৃষ্টি কিসে পরিণত হচ্ছে? প্রবল বৃষ্টিতে, ধসে, প্রলয় ঝড়ে, ঘূর্ণিঝড়ে। কবিতা অনুসারে আমরা বলতেই পারি ঝিরঝিরে বৃষ্টি পরিণত হচ্ছে প্রলয় ঝড়ে। তাহলে এখানে অপশান গ আমাদের সঠিক উত্তর, প্রলয় ঝড়ে।
আশা করি সবাই বুঝতে পারছো, কারোর কোনো অসুবিধে হচ্ছে না। আমি যেটা বারবার করে প্রত্যেক ক্লাসেই বলছি যে টেক্সট যখন যেটা পড়ছো সেটা সম্পূর্ণ মনোযোগের সঙ্গে খুঁটিয়ে খুঁটিয়ে তার আদ্যপান্ত কিন্তু পড়তে হবে, তাহলেই দেখবে কোনো প্রশ্নই তোমাদের কাছে আর কঠিন লাগছে না। নেক্সট চলে এসো এক পয়েন্ট চার, চারণ কবি কবিতায় বর্ণিত গান কিসের ভূমিকা গ্রহণ করে? অপশানস রয়েছে শান্তির, যুদ্ধের শস্ত্রের, আনন্দের, দুঃখের। অবভিয়াসলি এখানে অপশান খ হচ্ছে সঠিক উত্তর, যুদ্ধের শস্ত্রের। তাহলে চারণ কবি কবিতায় বর্ণিত গান যুদ্ধের শস্ত্রের ভূমিকা গ্রহণ করছে। কেমন? কবিকে তখন ভয় পায় ওরা, ওরা কারা? অপশান রয়েছে রাষ্ট্রশক্তি, শিল্পী, সাহিত্যিক, সাধারণ জনগণ। ওরা কারা কবিকে ভয় পায়? না সাধারণ জনগণ, না সাহিত্যিক, না শিল্পী, বরং রাষ্ট্রশক্তি। যারা স্বৈরাচারী, যারা শোষকের ভূমিকায় আজকে অবতীর্ণ হয়েছে, সেই রাষ্ট্রশক্তি কবিকে ভয় পায়। তাহলে এটা হচ্ছে রাষ্ট্রশক্তি। নেক্সট এক পয়েন্ট ছয়, সুর কাকে মুক্ত করে? কথাকে, বাতাসকে, গানকে, মানুষকে। কবিতা অনুসারে আমরা বলতেই পারি যে সুর সেটা কিন্তু মুক্ত করে বাতাসকে। তাহলে অপশান খ হচ্ছে এখানে আমার সঠিক উত্তর, অপশান খ বাতাসকে। কেমন হয়ে গেল? নেক্সট হচ্ছে এক পয়েন্ট সাত, ফাঁসির মঞ্চ কোথায় মিলিয়ে যাচ্ছে? মাটিতে, আকাশে, জলে, বাতাসে। ফাঁসির মঞ্চ মিলিয়ে যাচ্ছে মাটিতে। তাহলে অপশান ক হচ্ছে আমার সঠিক উত্তর, মাটিতে। মাটিতে। কেমন হয়ে গেল? এবারে প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, অর্থাৎ এবার শূন্যস্থানে সঠিক শব্দ বসাও। আর সময়ের ঢেউ তেলা কালো ড্যাশ দল, I repeat, আর সময়ের ঢেউ তোলা কালো ড্যাশ দল, মানুষের, মেঘের, ভূতের, পাখির। কবিতাটার মধ্যে স্পষ্টই রয়েছে সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল। তাহলে অপশান খ এখানে আমাদের সঠিক উত্তর, সেটা হচ্ছে মেঘের।
কেমন? মেঘের। নেক্সট রয়েছে দুই পয়েন্ট দুই, ঘূর্ণিপাকে ড্যাশ হয়ে উঠছে বাজ, ঝড়, বিদ্যুৎ, বজ্রপাত, ধুলো। ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ, তাহলে এখানেও অপশান খটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। সেকেন্ড অপশান যেটা খ, বিদ্যুৎ, ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ। নেক্সট দেখো, নিয়মকানুন যখন সব ড্যাশ, এটা অলরেডি আমরা করে এলাম এক্ষুনি, নিয়মকানুন যখন সব লোপাট, তাহলে অপশান গ, এখানে উত্তরে অপশান গ হচ্ছে সঠিক উত্তর, লোপাট। এবার চলে এসো পরেরটা, যখন কাঁপন লাগে ড্যাশ, মনে, বুকে, হৃদয়ে না জিভে। যখন কাঁপন লাগে জিভে, কেমন? তাহলে এখানে অপশান ঘ, উত্তর হচ্ছে অপশান ঘ, জিভে। দুই পয়েন্ট পাঁচ, কবিকে তখন ভয় পায় ড্যাশ, কারা? ওরা, রাষ্ট্র, শাসক না তারা? কবিকে তখন ভয় পায় ওরা, তাহলে অপশান ক হচ্ছে আমাদের সঠিক উত্তর। অপশান ক, ওরা, কবিকে তখন ভয় পায় ওরা। আর তুচ্ছ ড্যাশ দিচ্ছে ঝুলিয়ে, কাকে? শোষককে না ঘাতককে না ফাঁসুড়েকে না কবিকে? কবিকে তো কোনো মতেই নয়, শোষককে বা ঘাতককেও নয়, তুচ্ছ ফাঁসুড়েকে দিচ্ছে ঝুলিয়ে, তাহলে অপশান গ হচ্ছে আমাদের সঠিক উত্তর, সেটা হলো ফাঁসুড়েকে, তুচ্ছ ফাঁসুড়েকে দিচ্ছে ঝুলিয়ে। কবি তাঁর ড্যাশ নিয়ে শ্বাস ফেলছেন, কি বলা হচ্ছে? কবি তাঁর ড্যাশ নিয়ে শ্বাস ফেলছেন, গান, সুর, সাহিত্য, লেখনী। অপশান খ হচ্ছে আমাদের সঠিক উত্তর, কবি তাঁর সুর নিয়ে শ্বাস ফেলছেন। কেমন?
এবারে আমাদের প্যাটার্ন চেঞ্জ হচ্ছে। সেই প্যাটার্নে কি রয়েছে? সঠিক ঘটনাক্রম অনুযায়ী সাজাও। কোনো চোখের জলও নয়, ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ, চুইয়ে পড়ছে না কোনো রক্ত, ফাঁস লাগাচ্ছে গলায়। তাহলে এখানে ঘটনাক্রম যেভাবে এসেছে সেভাবে আমরা দেখতে পাচ্ছি চার নম্বরটা আগে, তারপরে তিন নম্বর, তারপরে এক নম্বর, তারপরে কিনা দু নম্বর। অর্থাৎ অপশান গ কিন্তু আমাদের এখানে সঠিক উত্তর। এটার জন্যই আমি একটু আগে বলছিলাম যে খুব ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে, কারণ সত্য মিথ্যা যাচাই বলো, সঠিক উত্তর বেছে নাও, শূন্যস্থান পূরণ বা ঘটনাক্রম অনুযায়ী সাজাও বা বিবৃতির সঠিক কারণটি লেখো, এই সব কিছুর জন্যই টেক্সটের ওপর দখল থাকাটা কিন্তু খুব দরকার, যে আমি কতটা ভালোভাবে কতটা ঠিকভাবে টেক্সটটাকে পড়ছি। কেমন? ঘাবড়াবার কিচ্ছু নেই, শুধু মন দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, তাহলেই দেখবে প্রথম সেমিস্টার যেটা MCQ এর ওপরে সেটা তোমরা অনায়াসে খুব ভালো নম্বর তুলে পাশ করতে পেরেছ। তাহলে এখানে অপশান গ হচ্ছে আমার সঠিক উত্তর। প্রথমে চার, তারপরে তিন, তারপরে এক আর তারপরে দুই হলো। এবারে কি আসছে? আরেকটা আমি এখানে দিয়েছি ঘটনাক্রম অনুযায়ী সাজাবার জন্য, ভারসাম্য রাখার জন্য স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, মিলিয়ে যাচ্ছে মাটিতে ফাঁসির মঞ্চ। তাহলে এখানেও আমরা যেটা দেখতে পাবো চার নম্বরটা সববার প্রথমে ঘটেছে, তারপরে এক নম্বর, তারপরে তিন নম্বর, তারপরে দু নম্বর। অর্থাৎ এখানেও অপশান গটা আমাদের সঠিক উত্তর আসছে, সেটা হচ্ছে চার, এক, তিন আর দুই। হয়ে গেল। এই প্যাটার্নটা আমাদের কমপ্লিট হয়ে গেল। তাহলে নেক্সট যে প্যাটার্নটা আসছে সেটা হচ্ছে স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও। সেই স্তম্ভতে কি আছে? নিয়ম কানুন। এটার সঙ্গে অনায়াসে আমি মেলাতে পারি বিটাকে, অর্থাৎ লোপাট। চুইয়ে পড়ছে না কোনো রক্ত, তাহলে এটার সঙ্গে আমি মেলাচ্ছি সিটাকে।
ফাঁস লাগাচ্ছে গলায়, তাহলে তিনের সঙ্গে আমি মেলাচ্ছি ডি, আর চুঁইয়ে পড়ছে না জলও, এটার সঙ্গে আমি মেলাচ্ছি এটাকে, অর্থাৎ কিনা চোখের। তাহলে এবারে দেখো এই জিনিসটা কোন বিকল্পের মধ্যে আছে। আমি দেখছি এই বিকল্পটা কিন্তু আমার প্রথম অপশানেই আছে। একের সঙ্গে বি, দুইয়ের সঙ্গে সি, তিনের সঙ্গে ডি, চারের সঙ্গে এ। তাহলে আমার এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান ক, একের সঙ্গে বি, দুইয়ের সঙ্গে সি, তিনের সঙ্গে ডি, চারের সঙ্গে এ। হয়ে গেল। এবারে প্যাটার্ন চেঞ্জ হচ্ছে। বিবৃতিগুলির সঠিক কারণ বিকল্প থেকে বেছে নাও। গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র, এটা বিবৃতি। এবারের কারণ হিসেবে আসছে সবাই গান শুনতে ভালোবাসে, এর সঙ্গে কিন্তু যুদ্ধের কোনো সম্পর্ক নেই, খেয়াল করো। গানের মাধ্যমে আনন্দ পাওয়া যায়, গান মনকে স্নিগ্ধ করে, এর একটাও কিন্তু যুদ্ধের সঙ্গে সম্পর্কিত নয়। বরং চার নম্বরটা দেখো, গানের মাধ্যমে শোষকের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের কথা ছড়িয়ে দেওয়া যায়, আর সেই জন্যেই গান হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র। তাহলে খুব ক্লিয়ার এখানে আনসারটা। এখানে উত্তর হচ্ছে অপশান ঘ। কি সেটা? গানের মাধ্যমে শোষকের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের কথা ছড়িয়ে দেওয়া যায়। হয়ে গেল ক্লিয়ার সবার কাছে। নেক্সট দেখো পরেরটা, বাতাসকে মুক্ত করে দেয় সুর। কারণ কি কি বলা হচ্ছে? বাতাসে সুর ভেসে বেড়ায় বহুদূর পর্যন্ত, সুর দেহে মনে আলোড়ন সৃষ্টি করে, কাঁপন লাগে জিভে, সুরের ছন্দে বাতাস উদ্বেলিত হয়। খুব ভালো করে একটু কারণগুলো দেখো তো।
আমি আবার বলছি, কি বলা হচ্ছে? বলা হচ্ছে যেটা, সেটা হলো বাতাসকে মুক্ত করে দেয় সুর, কারণ বাতাসে সুর ভেসে বেড়ায় বহুদূর পর্যন্ত, সুর দেহে মনে আলোড়ন সৃষ্টি করে, কাঁপন লাগে জিভে, সুরের ছন্দে বাতাস উদ্বেলিত হয়। তাহলে এখানে আমার সঠিক উত্তর হচ্ছে কাঁপন লাগে জিভে। তাহলে উত্তর গ, কাঁপন লাগে জিভে হলো। এবারে পাঁচ পয়েন্ট তিন, কবিকে তখন ভয় পায় ওরা, কারণ কেন? কেন কবিকে ভয় পায় ওরা? কবি অসত্যের প্রতিবাদী, কবি ওদের ভয় পান, কবি গান করেন, কবি কাব্য রচনা করেন। সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট, সবচেয়ে যথাযথ যে কারণটা সেটা হলো কবি অসত্যের প্রতিবাদী। তাহলে এখানে অপশান ক হচ্ছে আমার সঠিক কারণ। তাহলে আমি উত্তরে লিখছি অপশান ক, কবি অসত্যের প্রতিবাদী। তাহলে দেখো আজকের ক্লাসে কিন্তু আমরা পাঁচ রকম প্যাটার্নের MCQ নিয়ে আলোচনা করলাম। ক্লাস ইলেভেনের আমার আরও যে অন্য টেক্সটগুলো পড়ানো আছে, ধরো গদ্যের ওপরে আমি যা পড়িয়েছি বা সাহিত্যের ইতিহাসে আমি যা পড়িয়েছি, তোমরা সেগুলো প্লেলিস্ট চেক করলেই পেয়ে যাবে এবং সেখানেও দেখবে আমি এই রকমই বিভিন্ন প্যাটার্নের MCQ কিন্তু প্র্যাকটিস করিয়ে রেখেছি, যাতে তোমাদের MCQ এর ধরন, MCQ এর প্যাটার্ন বুঝতে কোনো অসুবিধে না হয়। আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। তোমরা চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকন প্রেস করে রাখবে, যাতে আমার যখনই ভিডিও আপলোড হচ্ছে তোমাদের কাছে সেটার একটা নোটিফিকেশন চলে আসে। আর যদি কারোর কোনো পড়া নিয়ে কোনো ডাউট থাকে বা কোনো কোয়ারি থাকে তাহলে কমেন্ট বক্সে আমাকে লিখে জানাতে ভুলবে না, আমি সেখানেই তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। কেমন? আশা করা যায় আজকের এই কোয়েশ্চেন আনসারের পর্ব নিয়ে তোমাদের কোনো সন্দেহ বা কোনো দ্বিধা নেই। যদি এটা নিয়ে কারোর কোনো প্রশ্ন থাকে তোমরা ডেফিনেটলি আমাকে কমেন্ট বক্সে জানাও। তাহলে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। Thank you everybody.